এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল মুহাম্মাদের তেত্রিশ নম্বর আয়াতের ভেতরে বলেছেন, হে ওই সকল লোক যারা ঈমান এনেছো, আল্লাহ ও আল্লাহর রাসূলের কথা মতো চলো। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা মতো চলে, আর নিজেদের আমল নষ্ট করো না। আমি আপনি আল্লাহ আল্লাহর রসুলকে মানি, আমি আপনি আল্লাহর আল্লাহর রসুলকে মনে প্রাণে মেনে নিয়েছি, মানুষের কাছে প্রকাশ করে যে আমি একজন মুসলমান, আমি একজন ইমানদার, আমি একজন খাঁটি মুসলমান, কিন্তু আপনার কাজে কামে তো এইটা প্রকাশ পাই না। আপনি যে কাজ করেন এই কাজের দ্বারাই ইমান নষ্ট হয়ে যাইতেছেন, এই কাজের দ্বারাই আপনার আমার গুনাহ হইতেছে, আপনি আমি অন্যদেরকেও খারাপ বানাইতেছি। এই জন্য আল্লাহ বলেছেন, আর নিজেদের আমল তোমরা কি কইরো না, নষ্ট কইরো না। আল্লাহ আল্লাহর রসুলের তরিকায় চলি, আমি আপনি ইসলামী দল করি, আমি আপনি ইসলামকে ভালোবাসি, আমি আপনি একজন ভালো নেতার হাতে হাত রেখেছি, আমি তাকে মেনে চলি, কোরআন ও হাদিসের কথা মেনে চলতেছি, কিন্তু আমার দেখা যায় আমার জীবনের ভিতরে দুনিয়াবি যত কাজ আছে এইগুলো কাজ আল্লাহ আল্লাহর রসুলের তরিকায় হয় না। আমি যখন আমি আপনি যখন একটা কাজে লেগে যাই, এই কাজটা যদি হারাম হয়ে যায়, এই দিকে আমি আপনি খেয়াল করি না, এই দিকে আমাদের স্মরণ নাই। কিন্তু আমি আপনি পরিচয় দিতেছি আমি একজন তবলিগের লোক, আমি একজন খাস লোক, তবলিগ জামাত করি। এরপরে আমি আপনি আমি আপনি পরিচয় দিতেছি আমি জামাতের লোক, একজন ভালো মানুষ, আমি পরিচয় দিতেছি আমি চরমোনাইয়ের লোক, অমুকের দল অমুকের দল সব ঠিক হয়ে আছে, কিন্তু বাবা তোমার ভিতরে কেন বিয়ের অনুষ্ঠানে গান বাজে, তোমার ছেলের খাতনার ভিতরে গান বাজে, তুমি কেন এইগুলো কাজ করো, তুমি কেন গুনার ভেতরে লিপ্ত আছো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন দিন গান বাজাইছে, কোন দিন গান শুনেছে, একটা প্রমাণ দেন। বলে না না, আল্লাহর রসুল বরং আল্লাহ রাব্বুল আলামিন রসুলকে এমন ভাবে সেভ করেছেন, এমন ভাবে সংরক্ষণ করেছেন যেন রসুলের দ্বারা কোনো গুনাহ না হয়। কিন্তু আমি আপনি আজকে বলি আমি আল্লাহ আল্লাহর রসুলের পথে চলি, আমি একজন ধার্মিক লোক, আমি একজন ইমানদার, কিন্তু আপনার আমার এই অনুষ্ঠানের ভেতরে আমি তো একজন ইসলামী কর্মী, কিন্তু আমার বিবাহের ভিতরে কেন গান বাজে, আমার বিবাহের ভিতরে কেন নাচ গান হয়, আমার বাড়ির ভিতরে কেন গুনাহের কাজ হবে, এই দিকে আপনার আমার খেল নাই। কিন্তু আমি আপনি পরিচয় দিতেছি আমি একজন ইমানদার। কিন্তু আল্লাহ তাআলা কি বললেন? যারা আমি আমি আমার রসুলের উপরে ঈমান এনেছ, তোমরা তোমাদের নেককে ধ্বংস করো না। যেই নেক কাজ করতেছি আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর রসুলকে বিশ্বাস করে, হ্যাঁ এই নেক কাজ আমি আপনি আবার নষ্ট করতেছি বিভিন্ন কাজে বিভিন্ন ধরনে, কিন্তু এই দিকে আমার আপনার কোনোই ভ্রুক্ষেপ নাই। নিজে তো গুনাহ করতেছি, অন্য কেউ গুনার দিকে উৎসাহিত করতেছি। তাহলে আপনার ভেতরে আর একজন আম মানুষের ভেতরে, মূর্খ মানুষের ভেতরে পার্থক্য কি থাকলো? বললে বলা হয় যে এইরকম এরা করবে, হাজী সাহেব সরে আছে, হাজী সাহেবের নাতির বিয়ে গান বাজতেছে, মেয়ের বিয়ে গান বাজতেছে, হাজী সাহেব সরে থাকে, হুজুর সরে আছে। সরে থাকলে কাম হবে? আপনাকে আল্লাহ আগে ধরবে। আপনি নিষেধ করেন নাই, সোলবল করতেছে বা ওই নামা বাজারত নিয়ে গেছে, গান বাজাইতেছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য তো আপনার বিবাহর, উদ্দেশ্য তো আপনার বাড়ির অনুষ্ঠানের। এইরকম ভাবে প্রত্যেকটা জায়গায় আজকে দেখা যায় গুনাহের কাজ নিয়ে আমরা ব্যস্ত হয়ে পড়েছি, আর কোনো দিকে খেল করি না। নিজে একজন কি নিজের দিকেও খেল হয় না, আমি ভুলে যাই, আনন্দে আত্মহারা, হুঁশ নাই। এজন্য আল্লাহ আল্লাহর রসুলের ইত্তেবা করতে হবে। আর আল্লাহ রব্বুল আলামিন আ আপনাকে আমাকে যে আল্লাহর রসুল সুপারিশ করবে কিসের বিনিময়ে? আল্লাহর রসুলের পথে চলার বিনিময়ে। আপনার আমার প্রত্যেকটা কাজ হবে রসুলের পথ অনুযায়ী, রসুল যেই পথ যেইভাবে দেখাইছে ওইভাবে করতে হবে। যদি করতে না পারি আমরা গুনাহের দিকে ধাবিত হব না। কিন্তু আজকে আমু গুনাহ করি, আমার গ্রামবাসীদেরকেও গুনাহের কাজে লিপ্ত করি। সারা রাত গান বাজতেছে, বাড়ির ভিতরে ছোট বাচ্চা আছে, এই বাচ্চার কি কষ্ট হইতেছে আপনি তো বুঝবেন না। একজন অসুস্থ মানুষ বাড়ির ভিতরে পড়ে আছে, এই মানুষের কি কষ্ট হইতেছে আপনি বুঝবেন না। আপনি ওই জায়গায় যান, ওই হালতে আপনি পড়ে যান, তাহলে বুঝবেন তাদের কি কষ্ট হইতেছে। এই জন্য প্রত্যেকটা গুনাহের কাছ থেকে সবাইকে বেঁচে থাকতে হবে। আল্লাহর আল্লাহর রসুলের পথে চলতে পারতেছি না, কিন্তু মেনে নিতে হবে যে হ্যাঁ এইভাবে আমাকে চলতে হবে।